আসসালামু আলাইকুম। আমার পাশে দেখতেছেন ফিরোজ ভাই, আজকে সৌদি আরবে আসছে প্রায় কয় মাস, চার পাঁচ মাস ফ্রি ভিসা আসছে আর কি।
পাঁচ পাঁচ মাস।
তার থেকে সব মতামত শুনেন, আসলে ফ্রি ভিসা আসলে কতটুক উপকার বা ক্ষতি কতটুক, ফিরোজ ভাই বলেন।
ভাই আপনাদের সবার কাছে আমার অনুরোধ, ফ্রি আসবেন না। ফ্রি বিষয়ে এসে মনে করেন পাঁচটা মাস থেকে মনে করেন না খায় রাস্তায় ঘুরে ঘুরে কোনো কাজকর্ম কিছু নাই। দালালের কাছে ফোন দিলে দালাল বলে তুই যা পারিস তাই করে গা, তুই মরবি না বাঁচবি সে তোর ইচ্ছে। এরকম কষ্ট নিয়ে আসি ভাই। তা আপনার সবার কাছে অনুরোধ, যেখানে আসবেন বুঝে শুনে দেখে শুনে কোম্পানি ঠিক না ব্যাঠিক এসব সব কিছু যাচাই করে তারপরে আপনি আসবেন ভাই প্রবাসী। আর সৌদির অবস্থা ততটা ভালো না, বলে যে কোম্পানি, কিন্তু এসে দেখে যারা আসে সৌদি তারাই কোনো কোম্পানি নেই ভাই, তারা সবাই সাপ্লাই করে যায়। তা আপনার সবার কাছে অনুরোধ, যে কোনো কাজ ডিসিশন নিলে নিজে বুদ্ধিতে দেখে শুনে তারপরে আপনি আসবেন ভাই। আমি যেমন আছি বাড়ি মাদলাগর বাড়ি মিরপুরে এক তার অফিস, সে আমাকে কয় চার লাখ পঁয়ষট্টি হাজার টাকা দিছে। টাকা নিয়ে মনে করেন আজকে পাঁচটা পাঁচটা ঘুরছি আমি বোমা পাগলের মতো, খাওয়া নাই দাওয়া নাই, ঘুম নাই নিন নাই, শারীরিক টেনশান, বাড়ির টেনশান, বউ সালেরও কত অভাব, আমরা কিস্তিতে টাকা তুলে আসি ভাই। তা আপনার সবার কাছে অনুরোধ, আপনার যেখানে আসবেন দেখে শুনে আসবেন। এমন আত্মীয় স্বজন বা কাকার কথায় কান দিবেন না, যে ওরাও বলবে যে এইলা সেই আত্মীয় স্বজনের কথা কান দিয়ে আরও মরণ বেশি ভাই, যে এইলা সেই আসে সমস্যা নাই।
বা আত্মীয় স্বজন
আপনার সবার কাছে অনুরোধ, যাই আসবেন একবার ডাইরেক্টলি অফিসে যাবেন, অফিস থেকে ভিসা নিয়ে আসবেন ভাই, সেটা সঠিক পাবেন। আর দালাল ধরে আসবেন মনে করে ফ্রি ভিসা যারা আসবেন তার মরণ ছাড়া ইয়ে গতি নেই ভাই। এই জন্য বলেছি যাই যেখানে থাকেন ভালো থাকেন, ভিডিওটা ভালো শেয়ার করে দিয়েন যেন সবাই বুঝতে পারে, সবাই যেন জানতে পারে।
দেখতে পারে।
আবার সবাইকে বলে দেবেন যাতে শেয়ার করে দেবেন তাতে লোক দেখতে পারবে, সবাই যেন এই অবস্থা জানে ভাই। সালাম আলাইকুম।
আসলে আপনারা শুনছেন তার মুখ থেকে যে কথাগুলো, আপনারা ফ্রি ভিসা আসলেও সৌদি আরবের অবস্থা এতটা আগের থেকে ভালো নাই, অনেক খারাপ, ঠিক আছে। ফ্রি ভিসা একান্ত আপনার বাবা, আপনার ভাই বা আপনার আত্মীয়, নিকট আত্মীয় যারা আপনাদেরকে আনতে চায় তাদের মাধ্যমে আনবেন, কোনো দালাল মালালের মাধ্যমে আসিয়েন না। আর বর্তমানে আপনার বলতেছে যে কোম্পানি ভিসা, কোম্পানি ভিসা আনি এই দেশে ভাই, কোম্পানি ভিসা বলতে সাপ্লাই, বুঝছেন?
হ্যাঁ,
কোম্পানির ভিসা বলতে কোনো ভিসা নাই, সব হচ্ছে সাপ্লাই ভিসা, বুঝছেন নি? আমাদেরকে আনছিল বলে যে কি কোম্পানি ভিসা দিবে, আসলে কোম্পানি ভিসা না, কোম্পানি মানেই সাপ্লাই কোম্পানি, ঠিক আছে? সাপ্লাই কোম্পানিতে আসবেন, তারা আপনাকে কাজ দিবে, অন্য জায়গায় কাজ করবেন। তারপরে ওটা বহুত ভালো আছে এখন, আমি যতটুকু বুঝতে পারতেছি এখনের তুলনায় অনেক বহুত ভালো আছে। কিন্তু ফ্রি ভিসা যারা আসছে তারা হাতরে হাতরে আটতেছে, কাজ নাই কাম নাই, বাতাতে অ্যাভেলেবেল মানুষ। তারপরে মক্কাতে এদিক সেদিক মদিনাতে অনেক মানুষ না খাই কাজ না করি, মানে অনেক ফেরেশানের মধ্যে আসছে।
মানখোয়া মানখোয়া
তো আপনারা যারা আসবেন, আসলেও বুঝে শুনিয়ে আসবেন, আসেন না এটা মানা করতেন না, কাজ কাম আজকে নাই কালকে আসবো এটা ঠিক আছে, কিন্তু সব কিছু যাচাই বাছাই করি নিজের আত্মীয়, আপন মা, ভাই, আপন বাবা, যারা আপনজন আছে তাদের মাধ্যমে আসবেন, কোনো দালাল বা দুই পক্ষ ওদেরকে ধরি আসবেন না। সবার কাছে অনুরোধ রইল সবাই ভিডিওটা দেখবেন, সবাই মাঝে ছড়িয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর ফিরোজ ভাইলাইও দোয়া করবেন যেন একটা ভালো কাজ মিলে। আল্লাহ হাফেজ।